আসসালামু আলাইকুম আপুরা, আপনাদের পছন্দের একটা কালেকশন দেখিয়ে দিব, most demanded Tanha gown collection দেখাবো, ঠিক আছে? অনেক সুন্দর একটা কালেকশন হবে, দারুণ একটা কালেকশন হবে। আর আমি সব কিছু কিন্তু বলে দিব, প্রাইস কত হবে, সাইজ কত কত হবে, কিভাবে অর্ডার করবেন, সব এভরিথিং বলে দিব। এবং যতগুলো কালার হবে প্রত্যেকটা কালারই কিন্তু দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন কত ঘের হবে, অনেক অনেক ঘের হবে, একদম মানে 150 প্লাস ঘের হবে, তাই না? 150 ইঞ্চির উপরে ঘের হবে। দারুণ একটা কালেকশন। যারা স্পেশালি একটু ঘেরের ভিতরে গাউন চাচ্ছেন তারা নিতে পারেন। বুকের পোর্শনে খুব সুন্দর করে শো বাটন করা থাকবে, এটা পরলে কিন্তু অসম্ভব সুন্দর লাগবে। এখানে হালকা করে তিনটা কুচি দেওয়া থাকবে, যে কারণে ঘেরটা অনেক বেশি দেওয়া যায়, এই জন্য কুচিটা, কারণ ঘের করার জন্য কিন্তু অবশ্যই একটু কুচি ইউজ করা হয়। এবং ব্যাক পার্টটাও দেখায়, এটা স্লিভসটা দেখায়। এটা খুব সুন্দর একটা স্টাইলিশ লুক দেওয়ার জন্য কিন্তু কাফ স্লিভস করে দেওয়া আছে, কাফ হাতা হবে, খুবই খুবই সুন্দর হবে। ব্যাক পার্টটা সেম হবে, সামনে যেরকম হবে ব্যাক পার্টও কিন্তু সেম হবে। আর ফ্যাব্রিক্স কোয়ালিটি জাস্ট দেখেন, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে ফ্যাব্রিক্স কোয়ালিটি কতটা ভালো হবে, কতটা স্মুথ হবে, ঠিক আছে? এটা অরিজিনাল দুবাই চেরি ফ্যাব্রিক্সের ভিতরে পেয়ে যাবেন, খুবই খুবই ভালো মানের ফ্যাব্রিক্স হবে। কালারটা হচ্ছে নুড মিষ্টি কালারের ভিতরে হবে। কোমরে এক্সট্রা বেল্ট হবে, বেল্ট দিয়ে বডি অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন। বেল্টটা দেখাও, লং সাইজ হবে 50 হবে, 50 হবে না, 52, 54, 56 তিনটা সাইজ হবে। আর দুবাই চেরি ফ্যাব্রিক্স হবে। এটা কালারগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা পছন্দ হবে আপনারা একটু কষ্ট করে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করে দিবেন। চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপেও কিন্তু যোগাযোগ করতে পারবেন। জাস্ট দেখেন একদম মানে ছলছলা একটা ভাব আসে, খুবই সুন্দর, ঘের অনেক হবে। এটাও কিন্তু সেম ডিজাইন হবে, সামনে শো বাটন করে দেওয়া আছে, কোমরে extra belt, original Dubai cherry fabrics, long size 52, 54, 56। আর বডি সাইজ ফ্রি হবে, 0 বডি থেকে 48 বডির আপুরা পরতে পারবেন। ও মাই গড, আপুরা ডিসকাউন্ট প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। সো যাদের ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন, কারণ এই কালেকশনগুলো কিন্তু আর আমাদের কাছে থাকবে না, তাই না?
শেষ হয়ে গেলে আর আসবে না।
শেষ হয়ে গেলে আর আমরা কিন্তু রিস্টক করতেছি না। আচ্ছা, এইটা হচ্ছে ব্ল্যাক কালার হবে, ঠিক আছে? মোস্ট ফেভারিট কালার আপুদের। সো যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু একদমই দেরি করবেন না, কারণ ব্ল্যাক কালারটাই কিন্তু সবার আগে শেষ হয়ে যায়। এই জন্য দেখা মাত্রই অর্ডার করে দিবেন। প্রত্যেকটাই কিন্তু সেম ফ্যাব্রিক্সের হবে, অরিজিনাল দুবাই চেরি ফ্যাব্রিক্স, আর ঘেরও মাশাআল্লাহ অনেক হবে। কেউ যদি সাথে ম্যাচিং হিজাব নিতে চান হিজাব দেওয়া যাবে, সেক্ষেত্রে হিজাবের প্রাইস পড়বে 200 টাকা, ঠিক আছে? হিজাব ছাড়াও নিতে পারবেন, হিজাব সহও নিতে পারবেন। আচ্ছা, এইটা হচ্ছে ইট কালার হবে, খুব সুন্দর একটা কালার, ইট কালার। সো যারা ইট কালার চান তারাও কিন্তু এটা নিতে পারবেন। ফ্যাব্রিক কোয়ালিটি কিন্তু প্রত্যেকটারই সেম হবে, ঠিক আছে? কোমর এক্সট্রা বেল্ট হবে, দারুণ কালেকশন হবে। আমাদের রেগুলার প্রাইস ছিল 1200 টাকা, এখন আপনারা 200 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এই যে একটা হবে, এটা কিন্তু কলিজা কালার, খুবই সুন্দর একটা। যারা একটু ডার্ক কালার পছন্দ করেন নিয়ে নিতে পারবেন, একদম অনেক ঘের হবে, পরলে কিন্তু অসম্ভব সুন্দর লাগবে।
52 আছে।
ওকে, আর দেখাইতে হবে না, এটা স্লিভস তো সবগুলোরই একই স্লিভস হবে। সো এই 4-5টা কালার হবে, যাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করে দিবেন। আমাদের শপে যারা এসে দেখে নিতে চান তারা অবশ্যই শপে চলে আসতে পারবেন, যারা হোলসেল নিতে চান হোলসেল নিতে পারবেন। আমাদের শপ অ্যাড্রেসটা 19 Elephant Road, MR Mansion, Eastern মল্লিকার পাশে বা গাউসিয়া মার্কেটের পাশে বললে সব থেকে বেশি ভালো হয়। প্লেন মসজিদের এখানে এসে রোজ হ্যাভেন রেস্টুরেন্টের কথা জিজ্ঞাসা করলে সবাই দেখাই দিবে। এই রেস্টুরেন্টের তৃতীয় তলায় আমাদের শপটা থাকবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।